ভারতের সংসদে পাস হয়েছে waqf সম্পত্তি নিয়ে নতুন আইন, যেখানে মুসলিমদের waqf বোর্ডে অমুসলিম সদস্য রাখার বিধান করা হয়েছে। সরকার বলছে এতে স্বচ্ছতা বাড়বে, কিন্তু বিশেষজ্ঞদের মতে এই আইনের মাধ্যমে waqf বোর্ডকে দুর্বল করে। মসজিদ সহ মুসলিমদের বহু সম্পত্তিকে ঝুঁকির মুখে ফেলা হয়েছে। লোকসভা ও রাজ্যসভায় তীব্র বিতর্কের পর পাস হওয়া এই আইনে আসলে কি আছে, কেন এত আলোচনার ঝড় বয়ে যাচ্ছে, আসুন সে সম্পর্কে আমরা আলোচনা করব। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। ইসলামের দান ও সমাজ কল্যাণের একটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা হলো waqf. waqf মানে কি? waqf করা মানে হলো সেই সম্পদের ব্যক্তিগত মালিকানা ত্যাগ করে চিরস্থায়ীভাবে আল্লাহের রাস্তায় উৎসর্গ করা, যাতে সেই সম্পদ আর কখনো কারো ব্যক্তিগত কাজে ব্যবহার না হয়। কোনো ব্যক্তি জমি বা সম্পদ দান করে waqf বোর্ডে, তখন সেই সম্পদের ওপর সমাজ কল্যাণমূলক ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে তোলা হয়, যেমন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান বা এতিমখানা। অর্থাৎ waqf করে দেওয়ার পর সেই সম্পদের মালিকানা আর তার হাতে থাকে না, তখন এটি সমাজের একটি দায়িত্বশীল ট্রাস্টের অধীনে চলে যায়, যা থেকে প্রজন্মের পর প্রজন্ম উপকৃত হতে পারে। waqf ব্যবস্থা ইসলাম ধর্মের সূচনা লগ্ন থেকে সমাজ কল্যাণমূলক একটি অবিচ্ছিন্ন অংশ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবীগণ নানা ধরনের সম্পদ waqf করেছেন। কেউ জমি দিয়েছেন মসজিদ নির্মাণে, কেউ খেজুরের বাগান দিয়েছেন, আবার কেউ দরিদ্রদের খাদ্যের জন্য কূপ খনন করেছেন মানুষের পানির প্রয়োজন মেটাতে। এই ওয়াকফকৃত সম্পদ থেকে যে উপকার আসে সেটাকে বলা হয় সাদকায়ে জারিয়া, অর্থাৎ এমন দান যা মৃত্যুর পরেও চলতে থাকে এবং দাতার আমলনামায় সওয়াব হিসাবে যোগ হতে থাকে। ভারতের waqf board সম্পর্কে সহজভাবে জানুন। ভারতের প্রতিটি রাজ্যে waqf board রয়েছে। এই বোর্ডগুলো সংশ্লিষ্ট রাজ্যের waqf সম্পত্তি পরিচালনা করে। ভারতে waqf পরিচালনার জন্য সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন আইন তৈরি করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য আইন হল উনিশশো তেরো সালের মুসলিম waqf ভ্যালিডেটিং আইন, উনিশশো তেইশ সালের মুসলিম waqf আইন, উনিশশো চুয়ান্ন সালের সেন্ট্রাল waqf আইন ভারত স্বাধীন হওয়ার পর প্রণীত, উনিশশো পঁচানব্বই সালের waqf আইন, উনিশশো তেরো সালে waqf আইনের সংশোধনী।
এই আইনগুলোর ভিত্তিতেই waqf board পরিচালিত হয়। প্রতিটি waqf board একটি আইনি সত্তা, অর্থাৎ এটি একটি স্বতন্ত্র সংস্থা হিসাবে কাজ করে। এই বোর্ডের নিজস্ব ক্ষমতা আছে, যেমন সম্পত্তি অর্জন, ধারণ এবং হস্তান্তর করা। তবে waqf সম্পত্তি বিক্রি করা যায় না। ভারতের সব রাজ্যের waqf সম্পত্তির ওপর নজরদারি করার জন্য সেন্ট্রাল waqf কাউন্সিল নামক একটি কেন্দ্রীয় সংস্থা রয়েছে। এটি উনিশশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে ভারতের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়। সেন্ট্রাল waqf কাউন্সিলের মূল কাজ হল রাজ্য waqf বোর্ডগুলোর কার্যক্রম নিয়ে কেন্দ্রীয় সরকারকে পরামর্শ দেওয়া, waqf সম্পত্তির সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করা। ভারতের waqf board সম্পদ, নূতন আইন ও বিতর্ক। এই হিসেবে waqf board হল ভারতের তৃতীয় বৃহত্তম জমির মালিক। ভারতীয় রেলওয়ে এবং সামরিক বাহিনীর পরেই এর অবস্থান। ভারতের waqf বোর্ডগুলোর অধীনে রয়েছে বিশাল পরিমাণ জমি ও সম্পদ। মোট waqf সম্পত্তির সংখ্যা প্রায় আট লক্ষ বাহাত্তর হাজার, মোট আয়তন প্রায় দশ লক্ষ একর জমি। মোট সম্পদের আনুমানিক মূল্য, যা ভারতীয় মুদ্রায় প্রায় এক দশমিক আঠেরো হাজার কোটি টাকা। এই সব সম্পত্তির অনেকগুলোর ইতিহাস শত শত বছরের পুরানো। এগুলোর অধিকাংশ ব্যবহার করা হয় মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও এতিমখানার মতো জনকল্যাণমূলক কাজে। তবে সম্প্রতি ভারতের waqf সম্পত্তির পরিচালনার ক্ষেত্রে এসেছে বড় পরিবর্তন। waqf সম্পত্তি পরিচালনার সংক্রান্ত নূতন আইনে বলা হয়েছে, এখন থেকে এসব বোর্ডের অমুসলিম সদস্য অন্তর্ভুক্ত করা বাধ্যতামূলক হবে। waqf বোর্ডের কেবল মুসলিমরাই সদস্য হন। ভারতের অন্যান্য ধর্মীয় সংস্থাগুলো নিজ নিজ ধর্মাবলম্বীদের দ্বারা পরিচালিত হয়। waqf বিলের প্রস্তাবনায় সময় সংসদীয় বিতর্কে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন যে অমুসলিম সদস্যরা কেবল প্রশাসনিক দায়িত্ব পালন করবেন এবং সম্পত্তি পরিচালনায় সহায়তা করবেন, ধর্মীয় বিষয়ে তারা হস্তক্ষেপ করবেন না। তবে মুসলিম সংগঠনগুলো বলছে, এই বক্তব্য ইসলামী waqf ব্যবস্থার মূল চেতনার পরিপন্থী এবং ওয়াকফের পরিচালনা শুধুমাত্র মুসলমানদের দ্বারাই হওয়া উচিত। তারা এটিকে মুসলিম নাগরিকদের সাংবিধানিক অধিকারে সরাসরি হস্তক্ষেপ হিসেবে দেখছে। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের সভাপতি মল্লিকা অর্জুন খাগড়ে বলেন, যখন হিন্দু মন্দিরে পরিচালনা কমিটিতে অন্য ধর্মাবলম্বীরা স্থান পান না, তখন waqf বোর্ডে কোনো অমুসলিম রাখা যাবে না।
নতুন আইনে বলা হয়েছে, এখন থেকে Waqf বোর্ডের অধীনে থাকা যে কোনো সম্পত্তির জন্য লিখিত দলিল বা নথিপত্র থাকতে হবে, না হলে তা Waqf হিসাবে স্বীকৃতি পাবে না। ভারতের Waqf আইন সংশোধন একটি বিশ্লেষণ। সম্প্রতি ভারতের কেন্দ্রীয় সরকার Waqf board পরিচালনা সংক্রান্ত আইন সংশোধনের উদ্যোগ নিয়েছে। এই নূতন আইনের একটি গুরুত্বপূর্ণ দিক হল Waqf সম্পত্তির মালিকানা সংক্রান্ত নিয়মের পরিবর্তন আনা হয়েছে। এই পরিবর্তন নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, কারণ ইতিহাস বলছে ভারতে বহু মসজিদ, দরগা ও কবরস্থান শত শত বছর আগে মৌখিকভাবে বা সামাজিক স্বীকৃতির ভিত্তিতে Waqf করা হয়েছিল, যেগুলো কোনো লিখিত নথি নেই। এখন নূতন আইন অনুসারে দলিল না থাকলে সেই সম্পত্তিগুলো Waqf বোর্ডের আওতায় থাকতে পারবে না। এতেই তৈরি হয়েছে আইনি অনিশ্চয়তা ও উদ্বেগ। অন্যদিকে সরকারের যুক্তি হল, Waqf বোর্ডের বহু সম্পত্তিতে জালিয়াতি, অব্যবস্থাপনা ও অনিয়মের অভিযোগ রয়েছে। একটি সরকারিভাবে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, দু হাজার ছয় সালে Waqf বোর্ডের আয় ছিল মাত্র একশো তেষট্টি কোটি রুপি, অথচ সঠিক ব্যবস্থাপনায় তা বারো হাজার কোটি রুপি হতে পারত। এছাড়াও অতীতে কিছু অঞ্চলে Waqf সম্পত্তি বেআইনিভাবে দখল হওয়া বা বিক্রির ঘটনাও ঘটেছে। সরকার মনে করছে, দলিল বাধ্যতামূলক করা হলে সম্পত্তি সংক্রান্ত স্বচ্ছতা ও জবাবদিহিতা বাড়বে। তবে সমালোচকদের মতে, সব সম্পত্তির দলিল থাকা বাস্তবসম্মত নয়, কারণ বহু সম্পত্তি ঐতিহাসিক ও সামাজিকভাবে Waqf হয়েছে, যার পেছনে কোনো কাগজপত্র নেই। সমালোচকদের আরেকটি বক্তব্য হলো, দু হাজার তেরো সালে Waqf আইনেই অনেক গুরুত্বপূর্ণ সংস্কার আনা হয়েছিল, তাই নূতন করে আইন পরিবর্তনের চেয়ে সেই আইনের যথাযথ প্রয়োগই বেশি গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা চেষ্টা করেছি একটি গুরুত্বপূর্ণ বিষয়ের গভীরতা তুলে ধরতে, যথাসম্ভব নিরপেক্ষভাবে, সত্যকে সম্মান জানিয়ে। তবুও যদি কোথাও কোনো ভুল ত্রুটি বা ব্যাখ্যার অস্পষ্টতা থেকে থাকে, অনুগ্রহ করে আমাদের জানান। আমাদের মন্তব্য, মতামত ও সংশোধনী আমাদের শেখার পথ দেখায়। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে বা কী ভাবলেন কমেন্টে জানালে সত্যিই কৃতজ্ঞ থাকব।